ধনী যুবক পার্থ সামনে বসে ছবি আঁকা মেয়েটিকে দেখে চেনা চেনা মনে করল। সে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে চেনো? অবাক হয়ে দেখল মেয়েটি মানে দিশা খুশিতে তাকে জড়িয়ে ধরেছে। তখনই পার্থ বুঝল দিশা মানসিকভাবে দুর্বল, আর আগের রাতেই সে অজান্তে এ মেয়েটির সঙ্গেই সময় কাটিয়েছে। ঠিক তখনই দিশার বাড়ির চাকররা এসে তাকে জোর করে নিতে চাইল, কিন্তু দিশা ভয় পেয়ে গেল। ধস্তাধস্তিতে তার আঁকা ছবিটা পড়ে যায়। ছবি দেখে পার্থ বুঝল এর স্টাইল তার প্রিয় এক চিত্রশিল্পীর মতো। সেই শিল্পী ছিল দিশার বড় বোন, আর সেদিনই সে তার কাছ থেকে ছবি কিনতে এসেছিল। চাকররা টানতে থাকলে পার্থ রেগে গিয়ে তাদের শাস্তি দেয়। পরে সে নিজেই দিশাকে বাড়ি পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু চাকরদের দিকে দিশার তাকানোটা সে খেয়াল করেনি। আসলে দিশার দাদু সম্পত্তি তার নামেই দিয়ে গিয়েছিলেন। উইল বদলাতে সৎমা গৃহপরিচারিকাকে দিয়ে প্রতিদিন তাকে নির্যাতন করাতো। তাই আত্মরক্ষার জন্য দিশা মানসিকভাবে প্রতিবন্ধী হওয়ার অভিনয় করত। তার সৎ বোন তার আঁকার প্রতিভা লোভে চুরি করত, এমনকি প্রতিযোগিতার কাজও জোর করে তাকে দিয়ে আঁকাতো। পালানোর সুযোগের অপেক্ষায় থাকা দিশা বিশ্বাস করেছিল পার্থই তার ভরসা, তাই নানা কৌশলে তার দৃষ্টি আকর্ষণ করেছিল। পার্থ তাকে ঘরে নিয়ে গেলে নোংরা অবস্থা দেখে বুঝতে পারে দিশা ভালোভাবে থাকে না। বড় বোন ভয় পায়, আসল চিত্রশিল্পী যে দিশা তা যদি সে জেনে ফেলে, তাই অজুহাত বানিয়ে পার্থকে দ্রুত সরিয়ে দেয়। ছবি কেনা শেষে পার্থ বাগানে হাঁটছিল। দিশা তাকে দেখে জানালার ধারে ওঠে, তারপর সাহস করে ঝাঁপ দেয়। পার্থ ধরে ফেলে রেগে বলে, এটা খুব বিপজ্জনক। কিন্তু দিশা চুমু খেয়ে বলে, আমি তো তোমাকেই খুঁজছিলাম। কথা শুনে সে ভীষণ অবাক হয়। পরে আবার তাকে ঘরে নিয়ে যায়। সে বের হতে চাইলে দিশা যেতে দেয় না। তার জন্য প্যান্ট খুঁজতে গিয়ে পার্থ দেখে ঘরে শুধু একটা ছেঁড়া জিন্স, তাও তার সাইজের নয়। সে বুঝতে পারে দিশা নির্যাতনের শিকার, তাই সে সেই রাতটা থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর রাতে দিশা আবার তার কাছে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। বন্ধুরা, এভাবে নায়ক নায়িকার নামে তোমাদের নাম শুনতে চাও? কমেন্টে নাম জানাও, কোনো এক পর্বে আসবে তোমাদের নাম।